হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি কষে দেখি দশ পয়েন্ট ওয়ানের ক্লাস নাইনের দশ পয়েন্ট ওয়ানের তিনের অঙ্ক, প্রথম অঙ্ক তিনেরটা। আচ্ছা, কি বলেছে? সুবীর কাকা একশো ছিয়াত্তর টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রয় করেছেন। তিনি যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার বারো পার্সেন্ট ক্ষতি হয়, তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটা কিনেছিলেন। আচ্ছা, একে দেখো, তিনি কিন্তু ঘড়িটা এত টাকা বিক্রি করেছে, বিক্রি করে তার ক্ষতি হয়েছে বারো পার্সেন্ট। আচ্ছা, বারো পার্সেন্ট ক্ষতি হওয়ার অর্থ মানে কি? একশো টাকা যদি কেনা দাম হয়, তা যদি ক্ষতি, তাহলে বিক্রি দামটা নিশ্চয়ই কম হবে। তাহলে একশো বিয়োগ বারো অর্থাৎ কত? একশো থেকে বারো বিয়োগ করো, অষ্টআশি টাকা। তাহলে আমরা ঘুরিয়ে লিখব অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, আর একে কত? আর এই এত টাকা বিক্রয়ের মূল্য হলে ক্রয় মূল্য, অর্থাৎ তিনি ঘড়িটা কত টাকা কিনেছে আমরা বের করতে পারবো। প্রথম কী লিখবো তাহলে আমরা? প্রথমে লিখবো আমরা যে ঘড়িটি ঘড়িটি বিক্রয় করে, তাহলে ঘড়িটি তাহলে ঘড়িটি ঘড়িটি বিক্রয় করে বিক্রয় করে বারো পার্সেন্ট ক্ষতি হয়, অর্থাৎ অর্থাৎ একশো টাকা একশো টাকা ক্রয় মূল্য ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কত হচ্ছে? বিক্রয় মূল্য সমান সমান তাহলে একশো থেকে ওই বারো টাকা বিয়োগ হবে, বারো টাকা সমান কত হবে না অষ্টআশি টাকা। দেখো, এইবার আমরা ঐক্যন শুরু করবো। যেহেতু আমার অঙ্কের মধ্যে বলা আছে যে একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য ক্রয় ক্রয় মূল্য কত, তাহলে আমরা ঐক্যন করবো, তাহলে এইটা আগে দেবো। তাহলে অতএব অষ্টআশি টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? তাহলে ক্রয় মূল্য হলো একশো টাকা, আর এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? একশোর তলায় এই অষ্টআশি ভাগ হয়ে যাবে, এত টাকা। আর অঙ্কে বলেছে কত? একশো ছিয়াত্তর টাকা। তাহলে একশো ছিয়াত্তর টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? না একশো গুণিতক একশো ছিয়াত্তর গুণ হয়ে যাবে, একশো ছিয়াত্তর নিচে অষ্টআশি, এত টাকা। তা অষ্টআশি দিয়ে এগারো দিয়ে কাটো, আট এগারো অষ্টআশি, আর এখানে এগারো দিয়ে কাটো, এগারো একে এগারো বিয়োগ করলে কত হবে ছয়, আর ছষট্টি, ছয় এগারো ছষট্টি, ফের আট দিয়ে কাটো, আট দুগুণে ষোলো, সমান সমান আর দুশো, দুই একে একশো, দুই একশো ইন্টু দুই টাকা সমান সমান দুশো টাকা। অতএব ঘড়িটির ঘড়ি হ্যাঁ এটা ঘড়িটির ক্রয় মূল্য ক্রয় মূল্য সমান সমান দুশো টাকা। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো আমরা চারের অঙ্কটা করবো। দেখো বলছে আনোয়ারা বিবি আনোয়ারা বিবি দশটি লেবু তিরিশ টাকায় কিনে প্রতি ডজন বিয়াল্লিশ টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ারা বিবি শতকরা লাভ বা ক্ষতি হলো। তা দেখো আমরা প্রথম কিভাবে করব যে দশটা লেবুর দাম তিরিশ টাকা, তার মানে একটা লেবুর দাম বের করবো কেনা দাম, আর প্রতি ডজন মানে কি এক বারোটা, তা বারোটা লেবু বিক্রি বিয়াল্লিশ টাকা, তাহলে একটা লেবুর বিক্রি দাম বের করবো। এখন একটা লেবুর কেনা দাম আর একটা লেবুর বিক্রি দাম দেখবো কে বেশি। যদি বিক্রি দাম বেশি হয় তাহলে লাভ হবে, যদি বিক্রি দাম কম হয় কেনা দাম বেশি হয় তাহলে ক্ষতি হবে। যখন ক্ষতিটা পেয়ে গেলাম তখন আমরা সেই ক্ষতিটা একশো টাকায় কত ক্ষতি আমরা বের করে নেবো, ঠিক আছে। এইভাবে অঙ্কটা আমরা করবো। দেখো চারের অঙ্কটা, তাহলে আমরা কি করব না প্রথমে লিখব যে একটি লেবুর বলেছে দশটা লেবুর তিরিশ টাকায় কিনেছে, তাহলে দশটি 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 লেবুর ক্রয় মূল্য কত না দশটির ক্রয় মূল্য হচ্ছে তিরিশ টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে? তাহলে তিরিশ বাই দশ টাকা, তারপর তিন দশ তিরিশ, তিন টাকা। এবার দেখো এক ডজন মানে কত? বারোটি। তাহলে বারোটি বারোটি লেবুর বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? বারোটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে বিয়াল্লিশ টাকা বলে দিয়েছে। তাহলে বা একটা লেবুর বিক্রয় মূল্য কত? তাহলে বিয়াল্লিশকে বারো কত হবে না তিন, বিয়াল্লিশকে বারো ভাগ করো, তিন বারো ছত্রিশ, আর ছয় আজকে দেবো ছয়, দশমিক খাও শূন্য, পাঁচ বারো ষাট, তার মানে তিন দশমিক পাঁচ টাকা, তার মানে তিন টাকা পঞ্চাশ পয়সা। তাহলে দেখো কেনা দাম আমার তিন টাকা একটা লেবুর, আর বিক্রি দাম হচ্ছে তিন টাকা পঞ্চাশ পয়সা, তার নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতো লাভ হয়, অতএব লাভ হয় কত, মানে মোট লাভ একটা লেবু বিয়োগ তিন পয়েন্ট ফাইভ বিয়োগ তিন দশমিক শূন্য দিয়ে নাও টাকা, তার কত হচ্ছে দশমিক পাঁচ টাকা, শূন্য দশমিক পাঁচ টাকা। এইবার আমরা এটাকে নির্ণয় করব যে যেহেতু এই লাভ বা ক্ষতি নির্ভর করে কার উপরে, কেনা দামের উপরে, তা আমরা বলবো যে তিন টাকায় লাভ হয় এত টাকা, এক টাকায় কত আর একশো টাকায় কত, ঠিক আছে? এটা পরে পাতা করছি। দেখো দেখো এবার আমরা তার লাভটা বের করব, যে লিখব অতএব তিন টাকায় তিন টাকায় মানে তিন টাকা আমার ক্রয় মূল্য ছিল, তিন টাকায় লাভ হয় কত টাকা না পয়েন্ট ফাইভ টাকা, পয়েন্ট ফাইভ টাকা মানে পঞ্চাশ পয়সা আর কি। আর এক টাকায় লাভ কত হচ্ছে, তাহলে পয়েন্ট ফাইভ আর নিচে তিন টাকা, আর একশো টাকায় কত লাভ হচ্ছে, তো পয়েন্ট ফাইভ টাকা পয়েন্ট ফাইভ ইন্টু একশো, একশো গুণ হবে নিচে তিন টাকা, তাহলে পয়েন্ট ফাইভ ভেঙে নাও, তাহলে পাঁচের পাঁচের দশ, নিচে দশমিক জন্য এক, আর পাঁচ একটা সংখ্যা একটা সংখ্যা যে একটা দশ, পাঁচের দশ, আর হচ্ছে তিন। তবে কাটাকাটি করো, দশ দিয়ে কাটলে দশ দশকে শ, তাহলে তিন দশে তিন, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশে তিন টাকা, পঞ্চাশে তিন টাকা মানে কি, পঞ্চাশকে তিন ভাগ করো, পঞ্চাশকে তিন ভাগ করো, তিন একে তিন, চার পাঁচ দুই কুড়ি, তিন ছক আঠেরো, উনিশ কুড়ি দুই, ষোলো পূর্ণ দুইয়ের তিন, অর্থাৎ ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। অতএব লাভ হয়, অতএব লাভ হয় সমান সমান ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। অথবা তোমরা উত্তরটা এরম দিতে পারো, অথবা যে শতকরা লাভ, শতকরা শতকরা লাভ সমান সমান ওই ষোলো পূর্ণ দুইয়ের তিন টাকা। যখন শতকরা দেবে তখন কিন্তু পার্সেন্ট দেবে না, টাকা দেবে। আর যখন শুধু লাভ দিচ্ছ বা লাভের হার, লাভের হার বলতে পারো, লাভ হয় বা লাভের হার বলতে পারো, তুমি যদি বলতে পারো যে লাভের লাভের হার, ঠিক আছে, লাভের হার সমান সমান ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট। এটা আমাদের এটা কিংবা এটা, তুমি যে কোনো এইটাও দিতে পারো অথবা এইটা দিতে পারো, ঠিক আছে।
এবার দেখো পাঁচের অঙ্কটা বলছে অমলবাবু একটি ছবি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলেন। আচ্ছা, এই কথার অর্থ কী? তার মানে যদি অমলবাবু বিক্রি করলে মানে একশো টাকা যদি কেনা দাম হতো, সে বিক্রি করেছে কত টাকা? একশো থেকে কুড়ি বিয়োগ হবে, তাহলে আশি টাকা যদি ক্ষতি হয়েছে। কিন্তু আরও দুশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার পাঁচ পার্সেন্ট লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছেন? দেখো আমরা কিন্তু ঐকিক নিয়ম, আমাদের টার্গেট হচ্ছে এইটা, যে আমরা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে যে দাম পাচ্ছিলাম, পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার মধ্যে এই এর থেকে এর থেকে আগের থেকে এর মধ্যে দুশো টাকা বেশি পাবো। তাহলে আমরা কীভাবে বের করব না, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য বের করব, আর পাঁচ পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার বিক্রয় বের করবো। এই দুটো বিক্রয় মূল্যের মাইনাস হলো দুশো টাকা। তাহলে আমরা বলতে পারি তত টাকা বেশি বিক্রয় মূল্যে ক্রয় মূল্য একশো, একে কত আর এই দুশো টাকা কত। ঠিক আছে, আমরা এইভাবেই করছি অঙ্কটা। দেখো প্রথমে দেখো কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করে, অর্থাৎ একশো টাকা একশো টাকা ক্রয় মূল্য ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য হয় কত টাকা না, তার মানে ক্ষতি হয়েছে, তাহলে একশো বিয়োগ কুড়ি এত টাকা, কত তাহলে আশি টাকা। আচ্ছা, এবার বলছে যে ওটা না পাঁচ পার্সেন্ট ক্ষতি যদি বিক্রয় করলে তার দুশো টাকা বেশি বিক্রয় মূল্য হতো, তাহলে পাঁচ পার্সেন্ট লাভে লাভে বিক্রয় করলে বিক্রয় করলে বিক্রয় মূল্য হয়, একেবারে আমি লিখছি বিক্রয় মূল্য হয় কত টাকা না, যেহেতু লাভ তাহলে একশো যোগ পাঁচ টাকা, একশো টাকা কেনা দাম কত হচ্ছে একশো পাঁচ টাকা। দেখো কুড়ি পার্সেন্ট ক্ষতির জন্য বিক্রয় মূল্য আশি টাকা হয়েছে, আর পাঁচ পার্সেন্ট লাভের জন্য বিক্রয় মূল্য হচ্ছে একশো পাঁচ টাকা। তাহলে নিশ্চয়ই এর মধ্যে এটা মাইনাস করলে অতিরিক্ত বিক্রয় মূল্য পেয়ে যাব। অতএব আমরা লিখব যে বেশি বিক্রয় মূল্য, তাহলে বেশি বিক্রয় মূল্য কত হচ্ছে না একশো পাঁচ বিয়োগ আশি টাকা। তাহলে বিয়োগ করো পাঁচ আঠাশ করো দশ, দুই দিয়ে দশ, হাতে এক, এক একাশ করো এক মিলে পঁচিশ টাকা। তাহলে এবার আমরা ঐকিক নিয়ম করব যে পঁচিশ টাকা পঁচিশ টাকা বেশি বিক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হয় যখন ক্রয় মূল্য যখন ক্রয় মূল্য সমান সমান একশো টাকা। এক টাকা বেশি বিক্রয় মূল্য হয় যখন ক্রয় মূল্য কত হবে? একশো বাই পঁচিশ টাকা। আর আমার এখানে অঙ্কে বলেছে দুশো টাকা বেশি বিক্রয় মূল্য, দুশো টাকা যদি বেশি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য কখন হবে? তখন যখন ক্রয় মূল্য একশো গুণিতক এখানে দুশো নিচে পঁচিশ, তা পঁচিশ দিয়ে ভাগ করো, চার পঁচিশ ছ, চার পঁচিশ ছ চার, চার আর গুণ করে চার দুগুণে আট, আটশো, আটশো টাকা। তাহলে অতএব তাহলে আমার কি চেয়েছিল? আমার চেয়েছে যে ছবিটা কত মূল্যে কিনেছিল, অতএব অতএব ছবিটির ছবিটির ক্রয় মূল্য সমান সমান আটশো টাকা। এইটা হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো ছয়েরটা বলছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত লাভ হবে দুশো দশ টাকা বিক্রয় করলে তত ক্ষতি হবে। হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখে। তা দেখো বলছে যে ঘড়িটা যদি দুশো সত্তর টাকা তিনশো তিনশো সত্তর টাকা বিক্রি করে ঠিক যত লাভ হবে দুশো সত্তর দশটা বিক্রি ঠিক তত ক্ষতি হবে। তাহলে দেখো আমরা যদি ধরে নিই যে ঘড়িটার ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে তিনশো সত্তর টাকা বিক্রি করলে তার লাভ কত হবে? তাহলে তিনশো সত্তর বিয়োগ এক্স হবে, যেহেতু লাভ বিক্রয় মূল্য বেশি। আর দুশো দশ টাকা বিক্রয় করলে কত ক্ষতি হবে? তাহলে ক্ষতি যদি হয় তাহলে তখন তখন কেনা দামটা বেশি, তখন এক্স বিয়োগ দুশো দশ টাকা। তাহলে যেহেতু যত লাভ তত ক্ষতি, তাহলে ওই তিনশো সত্তর অত শর্ত অনুসারে তিনশো সত্তর বিয়োগ X is equal to X বিয়োগ দুশো দশ, এখানে এখান থেকে আমার এক্স এক্সের মান বেরিয়ে আসবে, ঠিক আছে। তাহলে লিখবো কি যে মনে করি মনে করি ঘড়িটির ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা, অতএব তাহলে দুশো তিনশো সত্তর তিনশো সত্তর টাকা বিক্রি করলে বিক্রি করলে লাভ হয়, প্রথমে লাভ বলেছে সত্তরটা বিক্রি করলে লাভ হয়, লাভ হয় কত টাকা হবে তাহলে? তাহলে তিনশো সত্তর বিয়োগ এক্স টাকা, কারণ যেহেতু বিক্রি দাম বেশি কেনা দাম কম, এত টাকা। আর দুশো দশ টাকা বিক্রয় করলে, বিক্রি করলে ক্ষতি হয়, ক্ষতি হয়, তা যখন ক্ষতি হবে তাহলে তখন এক্সটা বেশি কেনা দাম বেশি, এক্স বিয়োগ দুশো দশ। কিন্তু অঙ্কে বলছে যতটা ক্ষতি ঠিক ততটা লাভ। তাহলে অতএব শর্তানুসারে শর্তানুসারে তিনশো সত্তর বিয়োগ এক্স সমান সমান দুশো দশ বিয়োগ এক্স বিয়োগ দুশো দশ, বা তাহলে মাইনাস এক্স আর এদিক থেকে এক্সটা চলে এলে প্লাস এক্স ছিল, তাহলে মাইনাস এক্স চলে আসবে, মাইনাস এক্স হবে। আর এখানে মাইনাস দুশো দশ ছিল, এদিক থেকে তিনশো সত্তরটা উপরে গেলে মাইনাস তিনশো সত্তর। দেখো, বা তাহলে মাইনাস এক্স মাইনাস কত হবে, তাহলে মাইনাস টু এক্স হবে, আর এটা মাইনাস যোগ করো, মাইনাস মাইনাস প্লাস যোগ হবে, সাত একে আট আর তিন একে তিন দুয়ে পাঁচ, উভয় দিকে মাইনাসটা তুলে দাও, বা টু এক্স সমান সমান পাঁচশো আশি। অতএব এক্স সমান কত হচ্ছে পাঁচশো আশি নিচে দুই, তাই এবার কাটাকাটি করো, দুই দিয়ে দুই ভাগ করো, দুই দুগুণে চার, পাঁচ এক, ন দুগুণে আঠেরো আর শূন্য সমান সমান দুশো নব্বই। অতএব অতএব ঘড়িটির অতএব ঘড়িটির ঘড়িটির ক্রয় মূল্য সমান সমান দুশো নব্বই টাকা। এইটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?